কোনো যুদ্ধক্ষেত্র নয় কিংবা কোনো দুর্গম এলাকা নয়, স্বয়ং রাজধানীতে দিনের আলোতে প্রকাশ্যে একের পর এক গুলি করে হত্যা করতে থাকে বড় বড় সেনা অফিসারদের। ২০০৯ ২৫ ফেব্রুয়ারি সকাল ৯টায় রাজধানীর পিলখানায় তৎকালীন বাংলাদেশের রাইফেল বিডিআর দরবার হল শুরু হয় দরবার। অনুষ্ঠানের শুরুতে বিডিআরের মহাপরিচালক DG major general Shakil Ahmed দরবার হলের ভিতরে প্রবেশ করেন। কিছুক্ষণের ভিতরে বক্তব্য শুরু করেন শাকিল আহমেদ। বক্তব্যের এক পর্যায়ে কিছু বুঝে ওঠার আগে বিডিআরের কিছু বিদ্রোহী সদস্যরা অতর্কিত হামলা চালায়। বিডিআর সদস্যদের সেই দিন ওই হামলায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ নিহত হন ৭৪ জন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে সম্মিলিত মৃত্যুবরণ করেন ৫১ জন সেনা অফিসার, কিন্তু স্বাধীন বাংলাদেশে বিডিআর বিদ্রোহে মৃত্যুবরণ করেন ৫৭ জন সেনা কর্মকর্তা। ঘটনার এত বছর পরে এসে আপনার মনে কি প্রশ্ন আসেনি, কেন হয়েছিল এই বিডিআর বিদ্রোহ? কেন বিদ্রোহীদের দমন করতে সেনা সদস্য পাঠানো হলো না? এই বিদ্রোহে ভারতের ভূমিকাই বা কী ছিল? আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার ভূমিকাই বা কী ছিল? কেন এ মামলার তদন্ত রিপোর্ট আজও জাতির সামনে উন্মোচন করা হলো না? ২৪ ফেব্রুয়ারি ২০০৯ পুরো বিডিআর এলাকায় একটি অতিরঞ্জিত মিথ্যা খবর প্রচার হয়ে যায়। তা হচ্ছে বিডিআরের প্রধান DG major general Shakil Ahmed নাকি বিডিআরদের ডালভাত কর্মসূচির থেকে ৩ কোটি টাকা আত্মসাৎ করেন।
জিনিসগুলির যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা।
কোটি টাকা।
সেনাবাহিনীর থেকে ট্রেনিংপ্রাপ্ত হওয়ার পরেও বিডিআরের বেশ কিছু জায়গায় সেনাবাহিনীর থেকে কম সুযোগ সুবিধা পেত। মূলত জাতিসংঘের মিশনে যাওয়ার সুযোগ না থাকায় রেশম বৈষম্য ও ডালভাত কর্মসূচির নামে টাকা আত্মসাতের অভিযোগ সহ নানা বিষয়ে অসন্তোষ ছিল বিডিআরদের মধ্যে আগে থেকেই। মূলত এই খবর সত্য মিথ্যা যাচাই না করে বেশ কিছু বিডিআর সদস্যরা এই বিদ্রোহে অংশগ্রহণ করেন। সকাল ৬টা ৫ মিনিট পিলখানা দরবার হলে হাজির হন বিডিআরের তৎকালীন DG major general Shakil Ahmed. ২৫ ফেব্রুয়ারি সকাল ৯টার কিছুক্ষণ আগেই পিলখানায় হাজির হন ২৫৬০ জন বিডিআর জওয়ান। একজন সেনা অফিসারকে জিম্মি করে অস্ত্রাগার থেকে অস্ত্র গোলাবারুদ লুট করে নেয় বিডিআর সদস্যরা। ৯টা ৩০ মিনিটে বক্তব্য দেওয়া শুরু করেন মেজর জেনারেল শাকিল আহমেদ। এ সময় অস্ত্র হাতে মঞ্চে উঠে পড়েন সিপাহী মহিন। মহিনকে ধরে ফেলেন শাকিল আহমেদের পাশে থাকা জেনারেল বারি। বারি মহিনকে ধাক্কা দিয়ে ফেলে দেন। তখন অন্যান্য সেনা অফিসাররা জুতার ফিতা দিয়ে বেঁধে ফেলেন সিপাহী মহিনকে। পূর্বের পরিকল্পনা অনুযায়ী বিডিআর জওয়ানরা দরবার হলের বাইরে চলে যান। শুরু হয় বিক্ষিপ্তভাবে ছোটাছুটি এবং গোলাগুলি। শুরু হয় পিলখানার ভিতরে বিডিআর বিদ্রোহ। অন্যদিকে দরবার হলের ভিতরে মেজর জেনারেল শাকিল আহমেদের সামনে বিডিআরের জওয়ানরা তাদের দাবি দাওয়া নিয়ে হট্টগোল করতে থাকে। এইদিকে সেনা সদস্যরা দরবার হলের ভিতরে উপস্থিতি শান্ত করতে ব্যস্ত হয়ে পড়ে।
সকাল ৯টা ৩২ মেজর জেনারেল শাকিল আহমেদ পরিস্থিতির কথা ফোন দিয়ে জানান তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদকে। পিলখানায় জরুরি সেনা পাঠাতে অনুরোধ করেন। এরপর ফোন করেন র্যাবের ডিজিকে, সেখানেও সাহায্য চান। ঠিক ৯টা ৩৮ মেজর জেনারেল শাকিল আহমেদ ফোন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তার কাছেও সাহায্য চান। তখনও অসংগঠিত ছিল বিদ্রোহী বিডিআর সদস্যরা। অন্যদিকে সময় বাড়ার সাথে সাথে পরিস্থিতি আরও আস্তে আস্তে ভয়ঙ্কর হয়ে ওঠে। ১০টা ২০ শাকিল আহমেদ জানতে চায় কেউ কোনো সাহায্য পাঠাচ্ছে কিনা, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। অন্যদিকে ১০টা ৪০ দেখা যায় লাল ও সবুজ কাপড় দিয়ে মুখ ঢেকে অস্ত্র হাতে দরবার হলের ভিতরে প্রবেশ করে খুনিরা। তারা গালাগালি করতে থাকে সেনা অফিসারদের, তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। সেনা অফিসারদের ব্যাজ খুলে নিয়ে তাদেরকে বিভিন্ন আদেশ দিতে থাকে। ১০টা ৪২ খুনিরা চিৎকার করে মঞ্চের ভেতর থেকে সেনা সদস্যদের বাইরে আসতে বলেন। তখন ১০ থেকে ১৫ জন বিডিআর জওয়ান মঞ্চের সামনে দাঁড়িয়েছিল। দরবার হলে মঞ্চের আড়ালে দাঁড়িয়ে থাকেন মেজর জেনারেল শাকিল আহমেদ সহ তার অনুগত সেনা অফিসাররা। সেখানে একজন বিদ্রোহী সদস্য ঢুকে কেউ আছেন কিনা বলে চিৎকার করতে থাকে। তখন শাকিল আহমেদ সহ অন্যান্য সেনা অফিসাররা মঞ্চের আড়াল থেকে নিচে নেমে আসে। তখন সকল কর্মকর্তা শাকিল আহমেদকে মাঝখানে রেখে গোল হয়ে দাঁড়িয়ে থাকে। একজন সৈনিক তাদেরকে সিঙ্গেল লাইনে দাঁড়াতে বলে। এরপর একের পর এক গুলি করে হত্যা করতে থাকে সেনা অফিসারদের। শুরু হয় ভয়ঙ্কর হত্যাকাণ্ড। বিদ্রোহীদের কেউ কেউ সে সময় মিডিয়ার সামনে এসে সাংবাদিকদের সাথে কথা বলতে থাকে।
জিনিসপত্রের দাম কারা বাড়াইছে শুনবেন? অরিজিনাল সেনা কর্মকর্তারা বিডিআরকে দিয়ে দাম বাড়াইছে।
খুনিদের হাত থেকে নিজের সহকর্মীদেরকে উদ্ধার করতে ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের নেতৃত্বে পিলখানার বাইরে ১০টার মধ্যে ঢাকা ও সাভার ক্যান্টনমেন্ট থেকে বড় বড় সাঁজোয়া যান ও ভারী অস্ত্রশস্ত্র নিয়ে পৌঁছে যান ৫ শতাধিক সেনা কর্মকর্তা। পৌঁছে যান র্যাব সদস্যরাও। আকাশপথে বিমান বাহিনীও প্রস্তুত থাকে আটকে যাওয়া সেনা অফিসারদের উদ্ধার করার জন্য। পিলখানার ১ ও ৫ নম্বর গেটের আশপাশসহ সেনা সদস্যরা বিভিন্ন পয়েন্টে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত থাকে এবং বিমান বাহিনীর একটি হেলিকপ্টার থেকে বিদ্রোহী সদস্যদের আত্মসমর্পণ করার জন্য লিফলেট বিতরণ করতে থাকে। তখন বিদ্রোহী সদস্যরা জানান, আলোচনা করার জন্য প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে পিলখানায় আসতে হবে। অন্যদিকে বিদ্রোহী সদস্যরা ১ ও ৩ নম্বর গেট থেকে সেনা অফিসারদের দিকে গুলি ছুটতে থাকে। তখনও সেনা প্রধান ও প্রধানমন্ত্রীর থেকে তাদেরকে কোনো অনুমতি দেওয়া হয়নি। কোনো এক অজানা রহস্যে তাদেরকে পাল্টা হামলা করার অনুমতি দেওয়া হয়নি। প্রশ্ন হচ্ছে, কি সে রহস্য? এই রহস্য তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদের বক্তব্য এবং ভারতীয় বিখ্যাত লেখক অবিনাশ পালের লেখা বই ইন্ডিয়ার নিয়ারেস্ট বইতে দেওয়া আছে। মঈনুদ্দিন আহমেদ জানিয়েছেন, বেলা ১১টার দিকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে চা পান করতেছেন। অন্যদিকে অবিনাশ পালের লেখা বইতে জানা যায় যে সেনাপ্রধানকে ভারত থেকে হুমকি দিয়েছিল যাতে বিডিআর বিদ্রোহে কোনো রকম সেনা অভিযান না চালায়। এতে করে শেখ হাসিনার ক্ষমতা হুমকির মুখে পড়তে পারে এবং বিডিআর বিদ্রোহে শেখ হাসিনাকে উদ্ধার করার জন্য প্যারাট্রুপারও প্রস্তুত রেখেছিল ভারত। মূলত ভারতের হুমকির জন্যই সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ অসহায়ের মতন আত্মসমর্পণ করেছিল এবং ভিতরে অবস্থানগত সেনা সদস্যদের উদ্ধার করার জন্য কোনো রকম অভিযান চালানো হয়নি। অন্যদিকে বেলা 11টার দিকে শেখ হাসিনা ও তার অন্যান্য মন্ত্রীরা মিলে সিদ্ধান্ত নেয় যে বিদ্রোহী সদস্যদের সঙ্গে আলাপ আলোচনা করা হবে। বেলা 1টার দিকে তৎকালীন যুবলীগের চেয়ারম্যান জাহাঙ্গীর কবির নানক ও মির্জা আজমকে পাঠানো হয় বিদ্রোহী সদস্যদের সঙ্গে কথা বলার জন্য। ডিএডি তৌহিদের নেতৃত্বে বেলা 3টার দিকে 14 সদস্যের বিদ্রোহী প্রতিনিধি দল নিয়ে যাওয়া হয় রাষ্ট্রপতি ভবন যমুনায়। সেখানে তারা প্রধানমন্ত্রীর সাথে কথা বলেন, তাদের দাবি দাওয়া উত্থাপন করেন। হোটেল শেরাটন থেকে বিদ্রোহীদের জন্য খাবার আনানো হয়। সিদ্ধান্ত নেওয়া হয় যে তাদেরকে সাধারণ ক্ষমা করে দেওয়া হবে, বিডিআরের সুযোগ সুবিধা বাড়ানো হবে। আওয়ামী লীগের প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী একবারও জিজ্ঞেস করেননি ভিতরে আটকে থাকা সেনা অফিসারদের কী খবর, তাদের কী পরিস্থিতি। এর মধ্যে বিডিআর বিদ্রোহীরা পিলখানার বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়ে সেনা কর্মকর্তাদের গণকবর দিতে থাকে। 26 ফেব্রুয়ারি রাতে পিলখানায় গিয়েছিল তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন ও পুলিশের আইজি নূর মোহাম্মদ। তাদের কাছে কিছু বিদ্রোহী সদস্যরা আত্মসমর্পণ করেন এবং অস্ত্র গোলাবারুদ জমা দেন। তখনও ভিতরে আটকে থাকা সেনা অফিসারদের পরিবারকে উদ্ধার করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কথিত আছে ওই রাতে নানক তাপস আজম সহ প্রত্যেকটা সহযোগিতায় বেশ কিছু বিডিআর সদস্যরা নিরাপদ দূরত্বে চলে যায়। এ কথাটা কতটা সত্যি তা আজও নিশ্চিত হওয়া যায়নি। যে যাই হোক, 25 ও 26 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহী সদস্যরা নিরাপদ দূরত্বে চলে যাওয়ার পর তখন পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ সদস্যরা। একের পর এক গণকবরের সন্ধান পায়। কোনো কোনো সেনা অফিসারদের মরদেহ পড়ে থাকে নর্দমার ড্রেনে। 44 জন সেনা সদস্যের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয় এবং পুড়িয়ে ফেলা সেনা সদস্যদের হাড়সহ বিভিন্ন অংশ পিলখানা থেকে উদ্ধার করা হয়। সে সময় সেনা অফিসারদের পরিবারদের কান্নায় ভারী হতে থাকে বাংলার আকাশ বাতাস। ঠিক তার কয়েকদিন পর বিক্ষিপ্ত সেনা অফিসারদের সামাল দিতে ক্যান্টনমেন্টে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই দিন সেনা অফিসাররা বিভিন্ন প্রশ্নে শেখ হাসিনাকে জর্জরিত করেছিলেন।
এই 26 তারিখের দিনের আপনি যান নাই, এটার মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন 22 তারিখেই বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম।
নো নো, এক মিনিট, কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে।
26 তারিখে
কেন পিলখানা আটক হওয়া সেনা অফিসারদের উদ্ধার করার জন্য শেখ হাসিনা কোনো রকম ব্যবস্থা নিল না, এ ধরনের প্রশ্ন ছিল সেই দিন। কয়েক মাস পর তাদের প্রত্যেককে সেনাবাহিনীর থেকে চাকরিচ্যুত করা হয়, কাউকে কাউকে তো গ্রেপ্তারও করা হয়। অন্যদিকে নানা সত্যের বেড়া জালে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত হয় 3 তদন্ত কমিটি। লেফটেন্যান্ট জেনারেল আলম চৌধুরীর নেতৃত্বে সামরিক তদন্ত কমিটি, আনিসুল হকের নেতৃত্বে বেসামরিক তদন্ত কমিটি। এই দুই তদন্ত কমিটির রিপোর্ট আজও জাতির সামনে উন্মোচন করা হয়নি। অবশেষে অনেকগুলো প্রশ্ন থেকেই যায়। জেনারেল শাকিল আহমেদ নিহত হওয়ার আগ পর্যন্ত সেনা প্রধান মঈনুদ্দিন আহমেদ সময় পেয়েছিল প্রায় ১ ঘন্টা ১০ মিনিট। শেখ হাসিনা পেয়েছিল ১ ঘন্টা ৪ মিনিট। যথেষ্ট সময় থাকার পরেও কেন কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না? শেখ হাসিনা বিডিআরের বার্ষিক নৈশভোজে অংশ নিতে অসম্মতি জানিয়েছিল কেন? ২০০৯ সালে ১ই মার্চ সংসদে প্রধানমন্ত্রী জানিয়েছিলেন ২৫ ফেব্রুয়ারি সকালে খুব ভোরে তিনি একটা গোয়েন্দা রিপোর্ট পেয়েছিলেন। কী ছিল সেই রিপোর্টে? জেনারেল শাকিল আহমেদের সাথে প্রধানমন্ত্রীর সর্বশেষ কথা কী হয়েছিল? প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর ভূমিকাই বা কী ছিল? সেই দিন বিশেষ ব্যবস্থায় বিমানের শিডিউল পাল্টে ফেলা হয়েছিল কেন? বিডিআরের ডিজির দিকে কেন প্রথম অস্ত্র ত্যাগ করেছিল সিপাহী মহিন? কেন এখনও তার খোঁজ পাওয়া যায়নি? এই প্রশ্নগুলো সচেতন জনগণের। এই প্রশ্নগুলো শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদেরও।
আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না।
স্বাধীন বাংলাদেশে আমরা এই প্রশ্নগুলোর উত্তর পাব এই আশায় আজকে বিদায় নিচ্ছি।